এই মুহূর্তে যে জিনিসটি আমার হাতে দেখতেছেন এটি প্রত্যেকটি ইউটিউবারের জন্য একটি স্বপ্ন। প্রত্যেক ইউটিউবারেরই একটি করে স্বপ্ন থাকে যে আমাদের ভিডিওটি আস্তে আস্তে প্রফেশনাল লেভেলে নিয়ে যাবে, সেটাই মূলত এই জিনিসটি। এটি হচ্ছে আমরা আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো এটা কি এবং এর ভিতরে কি রয়েছে এগুলো দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি, অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। তো ফার্স্টে এর প্যাকেটটা খোলা যাক, এর ভিতরে কি রয়েছে। ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি wireless microphone বন্ধুরা। এটি হচ্ছে উলানজি কোম্পানির, খুবই দারুণ একটি জিনিস, কম টাকার মধ্যে একেবারে কোয়ালিটিফুল। যেই রেকর্ডটি এই মুহূর্তে শুনছেন সেটি হচ্ছে উলানজি মাইক্রোফোনের। তো আমরা বিস্তারিত সাউন্ড রেকর্ডিং করব এখন।
এই মুহূর্তে যে সাউন্ডটি শুনছেন সেটি হচ্ছে উলানজি এ হান্ড্রেড মাইক্রোফোনের। সাউন্ডটি কীরকম শোনা যাচ্ছে আপনারা নিজেরাই গেস করতে পারবেন। তো আমার থেকে আমাদের ক্যামেরাম্যান একটু অনেকটাই দূরে রয়েছে। এখন আমি নয়েজ ক্যান্সেলেশন মোডটা চালু করিনি, তো এখন আমি একটা চালু করে দেখি। এটার তিনটে স্টেপ রয়েছে, তো আমি প্রথম স্টেপটাই দেখি কীরকম। তো আমি একটি চাপ দিয়েছি, এখন শুনতে পাচ্ছেন যে সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে। এটা যদি আমি ধাপে ধাপে আরো বাড়াই তাহলে বুঝতে পারবেন যে আসলে কথাটা কিরকম ক্লিয়ার শোনা যাচ্ছে। তো আমি আর একটা দিই, কেমন? এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে দ্বিতীয় স্টেপ। আপনারা সর্বোচ্চ দ্বিতীয় স্টেপে রেকর্ডটা করবেন, কারণ যদি তিন নম্বর স্টেপে দেন তাহলে সাউন্ডটা, কথাটা অনেকটাই রিমুভ হয়ে হয়ে রেকর্ড হবে। তো এখন মোটামুটি সাউন্ডটা খুবই ভালো শুনতে পাচ্ছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এরা একটি রিসিভার রয়েছে, দুইটি, যদিও আপনি দুইটা দিয়ে দুজনে একসঙ্গে কথা বলে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে সেটা অবশ্যই বুঝতেই পারছেন যে এই মাইক্রোফোনটা কতটা কোয়ালিটিফুল কম টাকার মধ্যে। তো আসা যাক এটার দাম। এটার বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমরা বিডি শপের অফার থেকে নিয়েছি, সেটা হচ্ছে আঠাইশশো আশি টাকা নিয়েছে, মানে ডেলিভারি চার্জ সহ তিন হাজার টাকা পড়েছে এই মাইক্রোফোন। তিন হাজার টাকার মাইক্রোফোন আসলে কতটা ভালো, কতটা কোয়ালিটিফুল, যারা এটা নিয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন। খুবই চমৎকার ভাই এই তিন হাজার টাকার মাইক্রোফোন। সাউন্ডটা কিরকম হচ্ছে সেটা আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন ভিডিওতে। তো এই হচ্ছে এই মাইক্রোফোনের কেরামতি। এটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিয়েন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। নতুন নতুন ভিডিও কিন্তু আসতেছে এই মাইক্রোফোন দিয়ে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।